গত শনিবার আমতলী থানার অন্তর্গত রানীর খাওয়া সন্ধি সংঘ সংলগ্ন কৃষ্ণদাসের বাগান বাড়ি থেকে সৌরি দেববর্মার নামে এক গৃহবধূর মৃতদেহ উদ্ধার হয়েছিল। সেদিন পুলিশ সন্দেহভাজন গৃহবধূর স্বামী বিশ্বজিৎ দেববর্মাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আটক করে নিয়ে যায়। পরে বিশ্বজিৎ দেববর্মা পুলিশের জিজ্ঞাসাবাদে স্বীকার করে যে সে নিজেই তার স্ত্রীকে খুন করেছে। সেদিন ওই আমতলী থানার পুলিশ অভিযুক্ত বিশ্বজিৎ দেববর্মার বিরুদ্ধে একটি খুনের মামলা হাতে নিয়ে রবিবার পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করে। আদালত অভিযুক্ত বিশ্বজিৎ দেববর্মাকে 2 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করে। পুলিশ রিমান্ডের সোমবার দুপুরে অভিযুক্তকে নিয়ে ঘটনাস্থলে সেই মামলার তদন্তকারী অফিসার সুস্মিতা দেবনাথ, থানার সেকেন্ড অফিসার শোভারানী তেলি সহ অন্যান্য পুলিশ ও টিএসআর বাহিনী। এদিন ঘটনাস্থলে পিসিএম এর উপস্থিতিতে অভিযুক্ত বিশ্বজিৎ দেববর্মা কিভাবে তার স্ত্রীকে খুন করেছিল তার পুনর্নির্মাণ করে। সেদিন বিশ্বজিৎ দেববর্মা পুলিশকে দেখিয়েছে কিভাবে নেশাগ্রস্ত অবস্থায় তার স্ত্রীকে গলায় ফাঁস লাগিয়ে খুন করেছে। সেদিন অভিযুক্ত বিশ্বজিৎ দেববর্মাকে আমতলী থানা থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়।
দুপুরে মদ খাইছি, মদ খেয়ে ঝগড়া হয়েছে, হে কইছে, "আমার লগে থাকবো না ভাইয়া।" একটা গামছা লইয়া বাইরে গেছে গা, বাইরে গেছে, আমি তারে এনে ধরছি, ধরে এনে ফালাইছি, ফালাই আমি গামছা দিয়ে হেঁচড়া ধরছি গলা, বলতেছে মরে গেছে, আমি তারে আমি হেঁচড়াই আনছি, এনে সরি দেববর্মা।
এখানে কত বছর ধরে থাকো?
মানে 11 বছর দিয়ে, মানে 3 বছর হয়েছে না আমি কাম করছি না।
তোমরার মেইন বাড়ি কই?
মেইন বাড়ি দুমাছড়া।
দুমাছড়া। এখানে যে থাকো, এই জায়গার নাম কি?
এই জায়গা দিছে রানীখামা মধুবন।
আচ্ছা, কি হয়েছিল ওর লগে?
ম্যাম।